প্রিয় দর্শক, একেবারে একেবারে সেই জায়গাতে ছবি দেখানোর চেষ্টা করছি, bhangarh টু চালতাবেড়িয়া অঞ্চল, কৃষ্ণমাটি ঘোলার হাট থেকে মহিলাদের ভিড় দেখুন বিধায়ক Naushad Siddiqui আসাতে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা কিন্তু ভাড়া করে আনিনি, শাড়ির লোভ দেখিয়ে আনিনি, এটা কোনো পাঁচশো টাকা দিয়ে আনিনি, বিরিয়ানির লোভ দেখিয়ে আনিনি। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সত্য কথা তুলে ধরার জন্য অনেকের গায়ে জ্বালা ধরে, গায়ে জ্বালা ধরলেও সত্য কথা তুলে ধরবো মানুষের সামনে। আপনারা যে মহিলাগুলো দেখছেন, এগু- এগুলো এই মহিলাগুলো না শাড়ির লোভে আছে, না বিরিয়ানির লোভে, না টাকার লোভে। এক ঝলক বিধায়ক Naushad Siddiqui কে দেখবে বলে এবং তার কাছে অভাব অভিযোগকে জানাবে বলে সেই ছবি আপনাদের দেখাচ্ছি, দেখুন।
একেবারে দর্শক দেখছেন।
আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখছেন bhangarh থেকে JK TV bangla.